শিম সেদ্ধ করবো, এখানে শিমের সাথে একটা আলুও দেবো। আর এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, ভাতের হাঁড়ির মুখে আমি একটা ছাঁকনি বাটি দিয়ে দিয়েছি। এরপর শিম আর আলু দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেবো ঢাকা দিয়ে। শিম সেদ্ধটা হয়ে যাবে, নামিয়ে নেবো। এই দেখুন খুব সুন্দর হয়েছে, দেখুন বন্ধুরা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। তো এটাকে ভালো করে থালায় ঢেলে ঠান্ডা করে নিয়ে, শিমটা সেদ্ধ করার পরে শিমের যে এই শিরটা আছে এটাকে তুলে ফেলে দিতে হবে। এই দেখুন, এটাকে তুলে ফেলে দেবো। তার জন্য শুকনো লঙ্কা ভেজে নেবো। তাওয়ায় তেল দিয়ে দিলাম। এরপর আমি তিনটে লঙ্কা নিয়েছি, এখানে দিয়ে দিলাম। তো লঙ্কাগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নেবো। এরপর লঙ্কাটাকে লবণ দিয়ে গুঁড়ো করে নেবো। এরপরে আলু দিয়ে দেবো, শিম আর আলু একসাথে সব ভর্তা করে নেবো। আর দিয়ে করলাম এবার শীতকালে এইসব ভর্তা খেতে কিন্তু খুব ভালো লাগে। দেবো আমি যে লঙ্কা ভেজেছিলাম সেই তেলটা। শিম ভর্তা আমার রেডি। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে।